ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
হঠাৎ করেই ঘুরে গেল ঘূর্ণিঝড় রেমাল। ঘুরে গিয়ে সরাসরি বাংলাদেশের দিকেই অভিমুখ রয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের। তাহলে কি এই ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশ উপকূলে তাণ্ডব চালাবে? যদি বাংলাদেশ উপকূলে এই ঘূর্ণিঝড় ল্যান্ডফল করে, তাহলে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গের ঠিক কতটা প্রভাব পড়তে চলেছে, পশ্চিমবঙ্গের পাশাপাশি আরও কোথায় কোথায় এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, গতকালকে আমরা দেখেছিলাম ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই এই ঘূর্ণিঝড়ের অভিমুখ ছিল, যেটা 25 তারিখ সন্ধ্যের দিকেই উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা। তবে এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় তার অভিমুখ পরিবর্তন করেছে এবং পরিবর্তন করে 26 তারিখ সকালের দিকে এই ঘূর্ণিঝড় ল্যান্ডফল করতে পারে, সেটা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে। তো বুঝতেই পারছেন যে 26 তারিখ সকালে এই ঘূর্ণিঝড় ল্যান্ডফল করতে চলেছে ঘন্টায় প্রায় 100 থেকে 140 কিলোমিটার গতিবেগ নিয়ে একদম বাংলাদেশ উপকূলের দিকে, এমনটাই কিন্তু সরাসরি আমরা লাইভ আপডেটে দেখতে পাচ্ছি। তবে বন্ধুরা, আপনাদেরকে বারবার আমি বলি যে ঘূর্ণিঝড় যতক্ষণ না পর্যন্ত উপকূলের দিকে অর্থাৎ উপকূলে আছড়ে পড়ছে, ঠিক ততক্ষণ পর্যন্ত এই ঘূর্ণিঝড় তার অভিমুখ, গতিপথ এবং দিক কিন্তু পরিবর্তন করতেই থাকবে। তো সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি, গতকালকে যেটা দেখতে পাচ্ছিলাম পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা, এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ উপকূলের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা আবার 26 তারিখ। তো আজ তো 21 তারিখ, এখনও 26 তারিখ আসতে দেরি রয়েছে। তো এর মধ্যেই ঘূর্ণিঝড় আবারও তার অভিমুখ এবং গতিপথ কিন্তু পরিবর্তন করবে। যতটা সম্ভব এই ঘূর্ণিঝড় রেমাল সেটা কিন্তু পশ্চিমবঙ্গ উপকূলেই আছড়ে পড়তে পারে। তবে আপাতত আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ উপকূলের দিকে এই ঘূর্ণিঝড় যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই মুহূর্তে লাইভে এটাই দেখাচ্ছে যে বাংলাদেশের দিকেই এই ঘূর্ণিঝড় রেমাল ল্যান্ডফল করতে পারে। যদি বাংলাদেশে ল্যান্ডফল করে তাহলে তো অবশ্যই বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালী এদিকে থেকে শুরু করে বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে ময়মনসিংহ সমস্ত জায়গায় এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে। এবং বাংলাদেশে যদি আছড়ে পড়ে তাহলে কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাব ত্রিপুরাতেও পড়বে। বিশেষ করে ত্রিপুরায় এই ঘূর্ণিঝড়ের প্রভাব সবথেকে বেশি পড়ার সম্ভাবনা রয়েছে যদি এই ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশ উপকূলে আছড়ে পড়ে। এবং এই ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশ উপকূলে যদি আছড়ে পড়ে তাহলে আমাদের পশ্চিমবঙ্গ উপকূলেও ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। সুন্দরবনের দিকে, কলকাতা, পাশাপাশি দেখতে পাচ্ছি যে এই সাইডটা অর্থাৎ মালদা, এদিকে মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে উত্তরবঙ্গের দিকেও প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এবং এই ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়েও যে একদম শক্তিহীন হয়ে পড়বে তেমনটা নয়, এই ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়েও এটা কিন্তু ক্রমশ উত্তর দিকে অগ্রসর হবে। এর প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তর বাংলাদেশ, দেখতে পাচ্ছি উত্তর বাংলাদেশ, এদিকে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি দেখতে পাচ্ছেন কোচবিহার, আলিপুরদুয়ারেও প্রায় আমরা দেখতে পাচ্ছি যে 50-60 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া। পাশাপাশি দেখতে পাচ্ছি উত্তর বাংলাদেশের দিকেও আমরা 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যে ঘূর্ণিঝড় রেমাল উপকূলে আছড়ে পড়েও তার শক্তি কিন্তু ক্ষয় করবে না, এটা কিন্তু আরও ধ্বংসলীলা চালাবে উত্তর দিকে। ক্রমশ এই ঘূর্ণিঝড় আবারও বাঁক নিয়ে একদম ক্রমশ দেখতে পাচ্ছি যে অসমের দিকে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। তো বুঝতেই পারছেন যে এই ঘূর্ণিঝড় রেমাল ঠিক কতটা শক্তিশালী রূপ নিতে চলেছে সেটা কিন্তু আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারছেন। আর অন্যদিকে মৌসুমি বায়ু গোটা ভারতবর্ষ জুড়ে ঢুকে যাচ্ছে, এর প্রভাবে ভারতবর্ষ জুড়ে আমরা দেখতে পাচ্ছি যে বর্ষা কিন্তু প্রবেশ করবে। তো এই বর্ষা ঘূর্ণিঝড় আসার পথে কিছু কিছু বাধার সৃষ্টিও কিন্তু হতে পারে। অর্থাৎ মৌসুমি বায়ু এই মুহূর্তে যদি আমরা দেখি, অর্থাৎ আজকের সরাসরি যদি দেখি আজকে এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের সিস্টেম তো তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড়ের সিস্টেম কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। তো এর জেরে জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে ঘনীভূত হচ্ছে। এই বায়ু আস্তে আস্তে 22 তারিখের দিকে দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে প্রবেশ করবে বেশ কিছুটা, এবং ঘূর্ণিঝড় আর রেমাল তার যে সিস্টেম সেটা কিন্তু একটি নিম্নচাপে পরিণত হবে। এবং 23 তারিখ বৃহস্পতিবার এটা কিন্তু ক্রমশ আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব দিকেই বাঁক নেবে এবং বাঁক নিয়ে মায়ানমারের দিকে অগ্রসর হবে, তখন এটা কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হবে। 24 তারিখ আমরা দেখতে পাচ্ছি এটা সাইক্লোনিক সিস্টেমে পরিণত হচ্ছে 24 তারিখের দিকে, এবং এটা মায়ানমার উপকূলের কাছে গিয়ে কিন্তু সাইক্লোনিক সিস্টেমে পরিণত হচ্ছে, পরিষ্কার দেখতে পাচ্ছেন। 25 তারিখ এটা আরও কিছুটা শক্তিশালী রূপ নিচ্ছে এবং মায়ানমারের যে সিট ওয়ে রয়েছে এই সিট ওয়ে এবং বাংলাদেশের টেকেন অফ এই জায়গাটিতে কিন্তু অবস্থান করছে। তখন যদি এর হাওয়ার গতিবেগ আমরা লক্ষ্য করি তাহলে লক্ষ্য করতে পারবো প্রায় ঘন্টায় দেখতে পাচ্ছি 78-77 কিলোমিটার, অর্থাৎ 77 থেকে 78 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু এদিকে মায়ানমারের সিটওয়ে, বাংলাদেশের টেকেন অফ এই জায়গাটিতে অবস্থান করবে। তারপর আমরা দেখতে পাচ্ছি 25 তারিখ মাঝরাত 26 তারিখ সকালের দিকে এটা কিন্তু বাংলাদেশ উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা। যখন এটা ল্যান্ডফল করবে এর হাওয়ার গতিবেগ অর্থাৎ কেন্দ্রের যে হাওয়ার গতিবেগ সেটা কিন্তু সর্বোচ্চ 100 থেকে 140 বা 50 কিলোমিটার গতিবেগ কিন্তু হতে পারে। তবে আপাতত আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় রেমাল ঘুরে গিয়ে পশ্চিমবঙ্গ থেকে এবার বাংলাদেশের দিকে কিন্তু এর অভিমুখটা রয়েছে। তবুও এই ঘূর্ণিঝড় আবারও তার গতিপথ এবং অভিমুখ পরিবর্তন করবে। অবশ্যই আপনারা প্রত্যেকটা আপডেট দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে আমরা অনেক দিন থেকে অর্থাৎ কয়েক বছর থেকে যেহেতু ঘূর্ণিঝড়ের আপডেট দিয়ে আসছি, সেহেতু আমাদের যে একটা এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সে বলছি যে ঘূর্ণিঝড় আবারও তার অভিমুখ এবং গতিপথ পরিবর্তন করবেই। তো বন্ধুরা, আমরা দেখে নেব যে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আজ রয়েছে, ঘন কালো মেঘ আজ কোথায় কোথায় রয়েছে, দানা বাঁধছে কোথায় কোথায় ঘন কালো মেঘ, সেটা আপনাদের সামনে একদম লাইভে তুলে ধরবো। উপগ্রহ চিত্র বলছে এই মুহূর্তে মালদা, পাশাপাশি যে দেখতে পাচ্ছি এদিকে বীরভূম সাইড অর্থাৎ দুমকা, নলহাটি থেকে শুরু করে ধুলিয়ান এই জায়গাটিতে কিছুটা মেঘ রয়েছে। মালদা, দিনাজপুর, বালুরঘাট, কিষানগঞ্জের দিকে কিছুটা মেঘ রয়েছে। আপাতত উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারে আকাশ পরিষ্কারই রয়েছে। দার্জিলিং, কালিম্পং, এদিকে জলপাইগুড়ির দিকেও আকাশ পরিষ্কার। উত্তর বাংলাদেশের দিকে কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। রংপুর সাইড, চারাজিবপুর থেকে ময়মনসিংহের দিকেও কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। বাগমারা, এদিকে আরেকটু দেখলে দেখতে পারবেন যে ফুলপুর থেকে শুরু করে দেখতে পারছি যে নালিতাবাড়ি, এদিকে দেখতে পাচ্ছেন নেত্রকোনা, কেন্দুয়া, এইদিকে আমরা দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছেন ভালুকা, এই জায়গাগুলিতে কিন্তু কিছুটা মেঘ রয়েছে। আবার বাংলাদেশের সিংড়া, পাবনা, রাজশাহীর দিকে কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি এবং ত্রিপুরার দক্ষিণ দিকটা বেলোনিয়া সাইডে কিছুটা মেঘ রয়েছে। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোরহাট, ডিমাপুর, মন, ডিব্রুগড় সাইডে কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি। তবে সরাসরি আমরা একদম আপনাদেরকে বৃষ্টিপাতের গিয়ে দেখিয়ে দিচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণ পরবর্তী 12 ঘন্টায় যদি দেখি উত্তরবঙ্গের দিকে পরিষ্কার, তবে বৃষ্টিপাত থাকছে মালদা, ধুলিয়ান, বালুরঘাট, এদিকে দুই দিনাজপুরের দিকে এবং উত্তর বাংলাদেশের দিকে কিছুটা বৃষ্টি থাকছে। পূর্ণিয়া, ভাগলপুরের দিকে কিছুটা বৃষ্টি থাকছে। পরবর্তী 24 ঘন্টায় এই বৃষ্টি আরও কিছুটা বাড়বে। পরবর্তী 3 দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও রয়েছে। পরবর্তী 5 দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও তুমুল রয়েছে। পরবর্তী 10 দিনে বুঝতেই পারছেন তখন ঘূর্ণিঝড়ের সম্ভাবনা, তার জেরে ভারী বৃষ্টিপাতের তীব্র সম্ভাবনা রয়েছে। বৃষ্টি বজ্রমোডে গেলে দেখতে পারবেন যে এই মুহূর্তে সরাসরি আমরা দেখব সকালের দিকে এই মুহূর্তে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, তবুও আমরা দেখতে পারছি যে মালদা, দুই দিনাজপুর, ধুলিয়ান থেকে শুরু করে বালুরঘাট, এদিকে মুর্শিদাবাদ এবং এদিকে বীরভূম কিছুটা জায়গায় বৃষ্টিপাত, উত্তর বাংলাদেশের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। আবার গুয়াহাটির দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃষ্টি বাড়বে দুপুরের দিকে, দক্ষিণবঙ্গের দিকে দুপুরের দিকে কিছুটা বৃষ্টি বাড়বে। কলকাতা সংলগ্ন গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো।
তাছাড়া সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে নেই, তবুও যেটা আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গ জুড়ে কিছুটা বৃষ্টিপাত, উত্তরবঙ্গে সেভাবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা আমরা দেখতে পারছি না। হালকা পশলা বৃষ্টি কয়েক জায়গায় হলেও হতে পারে। বুধবার 22 তারিখে আমরা দেখতে পারছি যে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, বাংলাদেশ, ত্রিপুরাতেও হালকা পশলা বৃষ্টি হতে পারে। তারপর তো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকছেই, তখন তো ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজকে বুঝতেই পারছেন কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামী শুক্রবার থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা ইতিমধ্যেই জারি হয়েছে। তো আপনারা যারা মৎস্যজীবীরা রয়েছেন এই ভিডিওটি দেখছেন অবশ্যই সতর্কতা অবলম্বন করে চলবেন এবং যারা মৎস্যজীবী নয় তারাও অবশ্যই সতর্কতা অবলম্বন করে চলবেন এবং আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যাতে প্রত্যেকের কাছে পৌঁছায় ঘূর্ণিঝড়ের আপডেটগুলো এবং যাতে তারা আগাম প্রস্তুতি নিতে পারে এবং আগাম সতর্কতা অবলম্বন করে চলাফেরা করতে পারে। তো ভিডিওটি বেশি বাড়াবো না। তাপমাত্রা নিয়ে যদি আপনাদেরকে বলি তাহলে আজকে তাপমাত্রা কিছুটা কমতে পারে। আজ থেকে তাপমাত্রা যথেষ্ট কমার সম্ভাবনা রয়েছে, তবুও বেশ কয়েকটি জায়গায় তাপপ্রবাহ চলবে। বিশেষ করে যদি আমরা দেখি বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, এদিকে বর্ধমান, আরামবাগ থেকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, ধানবাদ, এদিকে কিছুটা তাপমাত্রা বাড়বে। অন্যদিকে দেখতে পাচ্ছি দুই দিনাজপুর, মালদার দিকেও তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, উত্তরবঙ্গের দিকেও থাকছে। তাছাড়া উত্তরবঙ্গে 31-32 ডিগ্রি থাকছে, অসমের দিকেও 33-34 ডিগ্রি, বাংলাদেশের সিলেটে 33-34 ডিগ্রির মধ্যেই থাকছে, ময়মনসিংহ তাই, ঢাকাতেও 33-34 ডিগ্রি, কুমিল্লাতে 35 ডিগ্রি এবং ত্রিপুরাতেও 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রা। তো ভিডিওটি বেশি বাড়াবো না, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।